অনেক দম্পতি আমার কাছে আসেন, বলেন, ডাক্তারবাবু আমরা তো নিয়মিত ট্রাই করছি, কিন্তু কেন প্রেগনেন্সি আসছে না, আমাদের ইনফার্টিলিটির সমস্যা কেন হচ্ছে? হ্যালো, আমি doctor Atri Pal, fertility specialist and male infertility expert. চলুন আজকে জানার চেষ্টা করি কি কি কারণের জন্য আপনার ন্যাচারালি প্রেগনেন্সি আসতে অসুবিধা হতে পারে। প্রথমে ডিসকাস করে নিই যে আমরা কখন বলি যে আপনার ইনফার্টিলিটি আছে বা বন্ধ্যাত্বের সমস্যা আছে। নিয়ম অনুযায়ী আপনারা যদি একটি গোটা বছর রেগুলারলি ট্রাই করেছেন অথচ কনসিভ করতে পারেননি, তখনই আমরা বলি যে আপনার ইনফার্টিলিটির সমস্যা আছে বা বন্ধ্যাত্বের সমস্যা আছে। এখানে মনে রাখতে হবে দুটি জিনিস, যে এক, আপনি একটি গোটা বছর ট্রাই করেছেন, আর দুই, আপনারা রেগুলার ট্রাই করেছেন, অর্থাৎ এই একটি বছরে প্রত্যেক সপ্তাহে অন্তত 2 থেকে 3 বার আপনারা সেক্সুয়াল ইন্টারকোর্স করেছেন। এটা করার পরেও যদি প্রেগনেন্সি না আসে, তখনই আমরা বন্ধ্যাত্ব হিসেবে সেটাকে গণ্য করি। আপনার বন্ধ্যাত্বের জন্য কারণ হতে পারে এক, আপনার ডিম্বাশয়ে প্রত্যেক মাসে হয়তো ডিম ঠিকঠাক করে বেড়ে উঠছে না, অথবা ডিম্বাশয় থেকে ডিম ফেটে বেরোচ্ছে না। দুই, হতে পারে যে জরায়ু এবং ডিম্বাশয়ের মধ্যে যে সংযোগ স্থাপনকারী ফ্যালোপিয়ান টিউব আছে সেটাতে কোনো ব্লক আছে বা সেটা খারাপ হয়ে গিয়েছে। তিন, এমনও হতে পারে যে আপনার জরায়ুর প্রেগনেন্সি ধারণ ক্ষমতা অনেকটাই কম, হয়তো টিউমার আছে যাকে আমরা ফাইব্রয়েড বলি, অথবা অ্যাডিনোমায়োসিস আছে। চার, হতে পারে যে আপনার হাজবেন্ডের সিমেনে অ্যাডিকুয়েট পরিমাণে অথবা যথাযথ পরিমাণে চলমান শুক্রাণু নেই, যার ফলে আপনি প্রেগনেন্ট হতে পারছেন না। আর পাঁচ, হতে পারে যে আপনাদের রেগুলার সেক্সুয়াল ইন্টারকোর্স ঠিকমতো করে হচ্ছে না, আপনাদের কোনো সেক্সুয়াল ডিসফাংশন আছে, যার ফলে আপনারা ন্যাচারাল কনসিভ করতে পারছেন না। সেই জন্য যদি আপনারা এক বছর ধরে রেগুলারলি ট্রাই করে থাকেন এবং প্রেগনেন্সি না আসে, তাহলে একজন ফার্টিলিটি স্পেশালিস্টের কাছে যান এবং ঠিকঠাক চিকিৎসা করিয়ে, ঠিকঠাক ডায়াগনোসিস করিয়ে সেই অনুযায়ী টেলার্ড চিকিৎসা করান। মনে রাখবেন, টেলার্ড চিকিৎসা মানেই কিন্তু IVF নয়। আপনাকে হয়তো শুধু ওষুধ দিয়ে ডিম ফাটানোর চেষ্টা করাও হতে পারে, আবার IUI এর মতো ছোটখাটো প্রসিজিয়ারও করা যেতে পারে। কিছু কিছু ক্ষেত্রে IVF-ও দরকার হতে পারে। আপনার বন্ধ্যাত্ব বিশেষজ্ঞই বেস্ট বলতে পারবেন যে আপনার কোন চিকিৎসা সবচেয়ে সুটেবল। ধন্যবাদ।